এটা তৃতীয় পর্ব শুরু করলাম আবার। এটা কি গুইসাপ? গুইসাপই কি যেন বড় জাতের একটা। এটা হালার বেটা হালা খাইতে ঘুম দিছে একটা। সরকারি খাওয়ান খায়, আমাদের টিয়া খায় তো, খাই দিয়ে সে একটা ঘুম দিছে। ওইটার একটা, এটা গুইসাপ, ওটা গাছের শিবের নিচে ঘুম দিছে। ওই দে, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, গাছের শিবের নিচে যে ঘুম দিছে। এখানে এটা আছে, কিন্তু এমন জায়গায় বসে আছে ক্যামেরা আনা যায় না। তবে এমন জায়গায় বসে তো শালা খাচ্ছে, বাড়ায় না। দেখা যায় গাছের শিবের নিচে হালকা একটু মাথা বার করে ওই যে প্লেটের মধ্যে খাবার চাচ্ছে। ও বেটা আসো, তোমার একটা সেলফি তুলি আসো। হ্যাঁ এই দেখ খাচ্ছে, এই দেখাচ্ছে, এই দেখাচ্ছে। খুব একটা ক্লিয়ার বোঝা যায় না। এই দেখ, নামবেন কি কইতে পারি না। পাশের ডায় আছে এটা, এটা দেখা যাচ্ছে, এটা দেখাচ্ছি। এই দেখ, ক্যাঙ্গারুর মতো, ক্যাঙ্গারুর মতো। আমরা তো ক্যাঙ্গারুই কম, ওরা ওদিকে নাম ব্যান কি লেখছে। ক্যাঙ্গারুর তো ভিডিও আর একটা তার দেখছি আমি। এটা জাত ছোট, এই তার একটা, এটা জাত ছোট। পাশের ডায় আছে, এটা ছোট প্রাণী আছে, দেখা যাচ্ছে, দেখাচ্ছে। নাম দেখে দেখেন চিনেন নাকি? আমি তো চিনি না। ওই যে দেখা যাচ্ছে, দেখছেন? তো মনোযোগ দিয়ে দেখা লাগবে। হ্যাঁ নেন দেখেন, আমি এটার নাম কইতে পারব না। আছে, দেখা যাচ্ছে, ওই যে এক জোড়া আছে, ওই যে কানিতে, এই যে কানিতে আছে। ও বেটা এদিকে আগে আসো। আগে আসতেছে, আমার কথাটা শুনছে।
হুম হুম এটা আছে এখানে, দেখাচ্ছি। ওই দেখেন, হ্যাঁ যে কি একটা ঘুম দিয়েছে জমিদারের পোতারা, দেখাচ্ছি জুম করে। এই দেখেন জমিদারের পোতারা কি একটা খাইয়া ঘুম দিয়েছে, গাছের লগে গায়ের রং মিলে গেছে, চেনাই যায় না। এখানে আছে, এটা দেখা যাবে কিনা, আছে ভেতরে, দেখা যাবে কিনা দেখি চেষ্টা করে। হ্যাঁ, জমিদার তো ওই তো গর্তের মধ্যে থাকে, তো এই তো গর্তের মধ্যে, ওই তো গর্তের মধ্যে বসে থাকে, মুখ লড়াচ্ছে, পান চাবাচ্ছে। বুড়ো মানুষ যেমন করে পান চাবায়, হ্যাঁ তো পান চাবাচ্ছে, দেখা যায় না, অন্ধকার। ওকে, এটা কি বান কয়, মেসো বাঘ নাকি কালো বিড়াল কয় আছে এখানে। জমিদার তো ঘুমাচ্ছে, এই জমিদার ঘুম থেকে টাকা তোলা যায় নাকি? এই তো জমিদার ঘুমাচ্ছে, এই তো, এই তো জমিদার ঘুমাচ্ছে, এই তো ওঠে না। এই যে কাঁচ লাগানো আছে তো গ্লাসের উপর দিয়ে সূর্যের আলো আসে চোখে লাগতেছে, এই জন্য ছবিটা ভালো আসতেছে না। এই তো করতেছে, এই তো গায়ের রং তো রয়্যাল বেঙ্গল টাইগারের মতো, তা কি না এটা মেসো বাঘের মাথা থেকে ছোট।
而且还搁度睡觉。
কি একটা বদ্ধ, দেখো গাও। এই মোড় আর একটা আছে চলে গেল, ওই মোড় আর একটা আসলে চলে গেল, জমিদার ভিতরে চলে গেল। একটা কি দেখা যায় খালি, একটা কি দেখা যায় শুধু। এই আর একটা জমিদার, এটা সম্ভবত মেয়ে, দুধ নামে গেছে, তোমার বাচ্চা বাচ্চা হয়েছে নাহলে বাচ্চা হবে সম্ভবত।
চিতাবাঘ আছে। এটা আর একটা। জুম করলে ছবি ফাটা যাচ্ছে। টাইগারের খাঁচায় ঢুকতেছে। মামুর বেটা দেখছি, মামুর বেটা, মামুর বেটা আসো এদিকে, এই দেখো, আসো মামুর বেটা আসো এদিকে। বাচ্চা হয়েছে মনে হয়, ওলান নেমে গেছে। হুম হুম তোমরা আচ্ছা, ও তো বাঘ দেখবে ছেলে, বাঘ। আরে বাঘ, হ্যাঁ দেখো আমরা। আমি তো মনে করি আপনি আমি হারায় ফেলাইছি। দেখি বাসাটা। না, তোমরা তো যেভাবে লড়ো ওইভাবে লড়লে তো আমি কভার করে পারবো না, আমার তো কভার করা লাগবে আবার। সিংহ ওকে ধরে খাওয়া লাগে না, বোঝো না, ধরে এনে দেয় আর করে গেলে ওরা খায়। হরিণ ছোট, কি বলে মাইয়া হরিণ।
চিত্রা হরিণ, চিত্রা হরিণ অনেকগুলো আছে, বাচ্চাও আছে, বাচ্চা আছে, অনেকগুলো বাচ্চা আছে এর ভেতরে, এর ভেতরে অনেকগুলো বাচ্চা আছে। ওই দুই সাইডেও আছে, অনেকগুলো আছে। একটা আমার কাছে আসতেছে। আমি না জানি, আমার ভিডিও যাই দেখবি তাই তো জানে, তারা জানে লিপি পরে, এই জন্য নাম দেখে দিলাম আগে, ঠিক আছে? আর তারপরে দেখাম, ওই দেখেন জমিদাররা সরকারি খাওয়ান খেয়ে ঘুম দিছে, সরকারি খাওয়ান খেয়ে এই যে ঘুম দিছে, সরকারি খাওয়ান খেয়ে ঘুম। মুক্ত পাখিগুলো একবারে উন্মুক্ত করে রাখছে খোলা আকাশে। বক জাতীয় পাখি, বড় বড় পাখিগুলো, মদন টাক বলে না কি কি যেন বলে, বড় বড় ঠোঁটালা, সব গাছের উপর উন্মুক্ত হয়। তো পুকুরে ওরা খায়, এখানে ওরা ঘুমায়, বাসা বাঁধে এখানেই বাচ্চা দেয়। জুম করে দেখায় আপনি দেখেন, এটা উন্মুক্ত একবারে। কবুতর দেখতেছি, কবুতর না ঘুঘু বুঝতেছি না, কিছুটা ঘুঘু স্টাইল লাগতেছে। দেখা যায় একটা আছে ভেতরে, খাঁচার ভেতরে। তারপরে এখানে আছে চীনা হাঁস, সাদা চীনা হাঁস, অনেক বড় হাঁসটা। আর ভেতরে ওই তো আরো পাখি আছে, এই যে দেখা যায় খুব ঘন খাঁচা। এই যে লম্বা ঠোঁটালা কালো জাতীয় কি যেন পাখির নাম কইতে পারুম না, সাদাও আছে, মানে খাঁচার ভেতরেও আছে, খাঁচার বাইরেও দেখতেছি কিছু ছাড়া তো, কিন্তু ওর ভেতরেও আছে আরো সাদা মোরগও দেখতেছি। এটা কি? হ্যাঁ, এটা তো একটা পাখি, সুন্দর পাখি আছে। এটা কি? টার্কি, টার্কি, দুটো টার্কি, টার্কি মুরগি গেল। এই লাল দুটো পাখি আছে, খুব সুন্দর। এই দেখ খুব সুন্দর, এই দেখ খুবই সুন্দর, লাল, একবারে লাল। এই তো উপরে আরো আছে দুটো, এই দেখ আসলো।
সুন্দর, এই পাখিটা সুন্দর লাগছে। আছে পাশের খাঁচা, ওই তো দুটো রিল্যাক্সে খেয়ে দিয়ে উপরে ঘুমায়। নাম একটু পরে দেখাচ্ছি কাগজে। দেখেন এটা কি কবুতর না কি ঘুঘু বুঝতেছি না, সবগুলো তো একই কালার, কালারগুলো সুন্দর। এখানে নাম আছে, দেখাচ্ছি এখানে। এই নাম কি ময়ূরের মানে ছোট একটা জাত। হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল, এই যে এটা মেল, এটা ন্যাচ লম্বা, ঠিক আছে, এটা মেল, এটা ফিমেল। হ্যাঁ হ্যাঁ, টার্কি মুরগি কোন দেশের এটা লেখা নাই। এটি বড় আছে, মোরগটা অনেক বড়। এটা একটু ছোট, এটা ডেকি তো, ফিমেল একটু ছোটই হয়। তারপরে এটা আমাদের দেশে চীনা মুগরি, চীনা মুগরিও আছে। কেমন আছো তোমরা? এটা ছোটটা দেখি ন্যাচ কিছুটা ময়ূরের মতো, বড় এটা আবার কালো, অনেক বড়। এ তো ঘুমায়, এ অসুস্থ নাকি সার্কিট কিছু বুঝিচ্ছি না। ও মামু বেটা, কথা কও না কে? এ ঝুম পারে ঘুমা, অসুস্থ নেই কিছু বুঝি না। হয়তো মাথা মাথা টুপ পারে নাকি সারা রাত হয়তো মোবাইল চালাইছে তো দিনের বেলা ঘুম ধরছে। আর এটা চালু আছে, আর এটা লড়তেছে। এটা সারা রাত ফেসবুক চালাচ্ছে, চালায় দিনের বেলা ঝুমাচ্ছে খালি। এটা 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 ঘুমে কথাই করছে না। এই তো ফিরছেন নাকি? এই তো এটি এই পাখিটা মোবাইল চালায় সারা রাত। এটা সারা রাত মোবাইল চালায় বুঝছেন, এখন ঘুম ধরছে, খালি ঝুমাচ্ছে। দেখেন না, দেখেন, দেখছেন, সারা রাত ফেসবুক চালাচ্ছে। ময়ূর। হ্যাঁ দেখ, ওই মামু বেটা দাঁড়াও, ওই তো ভেতরে দেখা যায় মদন টাক। এ ও মামু বেটা, কেমন আছো তুমি? বহুদিন পর তোমার লগে দেখা।
হ্যাঁ, তো ময়ূর ছাড়ে দেওয়া আছে এটি।
দেখো, আমরা ঘুরে যাই, ঘুরে যাই। খাদিজা, তুমি যাও, আঙ্কেল সাথে যাও।
এটা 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 হচ্ছে লিয়াম কি করে কয়, বাংলাদেশে গোস্ত বিক্রি করে কি ব্রয়লারের হচ্ছে যে আব্বা, ব্রয়লারের আব্বা। এটা খাঁচার মধ্যে রাখছে, সুন্দর, সবাই রিল্যাক্স করিচ্ছে খাইয়ে দিয়ে। হাঁস আছে, সিপে চাপাত হাঁস মুরগির অভাব নাই, কেমন রিল্যাক্সে আছে এরা দেখো। সাদা ময়ূর, সাদা কালার দুটোই আছে এর মধ্যে, সাদা ময়ূর এমন কালার না, এটা আলাদা, এটা আলাদা, আলাদা। এটা জিরাফ আছে একটা, মামুর বেটা ঘুরতেছে, মামুর বেটা তো ওইটা খাওয়ানো শিখছে মামুর বেটার, খাওয়াত ব্যস্ত হয়ে গেল। দুটা কাকা খাবার দিচ্ছে, খাবার দিয়ে গেল। আরে এটা কি খাবার দিচ্ছে? লাউ গাছের পাতা, তাই তো, সাইসিলের পাতা একটাই আছে, ও সাইজ বড় না, ঠিক আছে, বাচ্চা সাইজ। মহিষ আছে, গয়াল আছে, গরু আছে, হাতি নাই, হাতি নাই, ওটা এমনি ভাস্কর্য বানাচ্ছে। ওই তো দেখেন মোষ, হাতির জায়গাতে ওই তো মোষ থসে, ওই তো। চলেন।
হাতি তো নাই, হাতির ভাস্কর্য নিয়ে যাই, বুঝছেন? হাতির ভাস্কর্য চলেন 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 যাই, সোজা একবার টান দৌড় দেবো একটা।